কথা বড় পকেট ফাঁকা, আমরা দুইজন মনের রাজা।
আমরা দুইজন
অনেকদিন থাকি এই জায়গাখানত আসতে, কিন্তু মানুষ তো খালি কয় এই জায়গাখান বলে খুব ভয়ঙ্কর। তে তো মুই এখন যায় দেখো জায়গাখানের কি পরিস্থিতি কেমন, না গেলে তো আর কিছু বুঝবেন না, মানুষের কথা তো মোর শুনছো মেলা। তো দেখো আজকে এটা কোনা যায় দেখো জায়গাখান আসলে কি পরিস্থিতি। মুই আজ এক থাকি বেড়ে যাইম, দেখো কি হয় মোর।
যদি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার, বৃষ্টিকে না পেলে পুরো দুনিয়া চালিয়ে দেব, করবো সরকার। আরে বন্ধুটাকে বহুদিন থেকে ফোন ফোন দেওয়া হয় না, দেখি বন্ধুটা কি খবর। হ্যালো ভাই জব্বার,
ইস, এ তুই কাই রে?
আরে কি খবর, কোটে তুই, কেমন আছিস তুই রে?
ওহো, মুই তো এই জায়গা ঘুরবে আসছো, হাওয়া বাতাস খাবার আসছো। এই কথা তোমাক কওয়া যাবার নাই, কইলে তো এলা মোক ধরি নিয়ে যাইবে। আহা ভাইজান, তোমরা ভাইজান আকাশের নিচে বউয়ের পাশে শুয়ে আছি, বিশ্রাম নিচ্ছি। ভাই মফিজ, তুই কি জানিস আজকে সকালে ঘুম থেকে উঠিয়া এক হালি ডিম দিয়ে দুধ দিছ দুই লিটার। এটা কি তোমরা জানেন? শরীর তো মোট ডব ডব করে উঠছে রে ভাই।
ইস, এ এটা মুই সে কাজত নিয়ে যায়, এ কি আ পেশাল করা মোর সাথে ভাই। ইস, আরে ওইটা কিছু না রে ভাই, আরে মুই তো রাইতত প্রতিদিন রাইতত এক বালতি করে পানি খাং, ওই পানি মুই আবার জানিস তুই হিমালয় বরফ দিয়ে মুই ঠান্ডা করং, শীতল শরীর ঠান্ডা মগজ।
ওহ, এ তো দেখো মোর থাকি বেশি চালাক। থাকিস, মুই তো কাইছি এমন বোকা বানাইম নে দেখবো বেলা। ওহ ভাই রে ভাই, তোমার কথার থাকি আর কোনো কথাই বড় নাই রে ভাই। ওহ ভাইজান, তোমরা কি জানেন মুই কালকে বাজারত যায়া গোটাল তরমুজের দোকানটাই কিনি ফেলাসনু। বাজারের লন্ডা কইলো, ভাই তোমরা তো অনেক ভিআইপি।
হায় হায় হায়, ওই কি? আরে ওইটা কিছু না রে ভাই, আরে মুই তো আগামী সপ্তাহে পুরো ইউনিয়ন পরিষদটাই ভাড়া নিস রে ভাই, চেয়ারম্যান নিজে মোক সালাম দিছে, তুই কি সেটা জানিস, খবর নেস?
ভাইজান, এত কথা হইল, সামনাসামনি দেখা করি। মুই গরুর গাড়ি দিয়ে তোমাক আইনবে যাবার নাকছো, দুই ঘন্টা লাগবে।
না রে ভাই, মুই তো এই মুহূর্তে বাড়ির চালের উপর উঠি বসি আছো, তোকে খেয়া নিয়ে তুলি নিয়ে আসিম, চিনতে নাই।
ভাই রে ভাই, মুই না যাইম দেখিয়ে তোমার সাথে এত তাল বাহানা করনু, তাও তোমরা মোক নিবে আসবেন। আসলে তোমরা না থাকলে মোর জীবনটাই বিছে।
আরে ইয়ার কথাগুলো কেন বা কাছে শোনা শোনা লাগে। কি রে, ফোনত তো দেখো মোর চার্জও নাই। এ কোটে কোনা? ও তুই এটেই কোনা? থাম, দেখাচ্ছ তো আজকে মজা। আরে গব্বার, তুই এতে কোনা আর তোকে সারা বাড়ি খুঁজি পারবা লাগছো।
ওরে ওরে আল্লাহ, ভাইজান তোমরা, ওরে বাপ রে বাপ, পালাও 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 পালাও।